আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব বাংলাদেশের পথে আসছে ওসমান হাদির মরদেহ। আরও জানিয়ে দেব আমরা এখানে কাঁদতে আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি, বলল সম্মিলিত নারী প্রয়াস। আরও জানিয়ে দেব হামলা ভাঙচুর নয়, হাদি চেয়েছিল সাংস্কৃতিক জের জাগরণ, বলল সরোয়ার তুষার। আরও জানিয়ে দেব হাদির হত্যা চেষ্টার বিচারের দাবিতে নেত্রকোনায় বিক্ষোভ মিছিল। সর্বশেষ জানিয়ে দেব হাদি হত্যার প্রতিবাদে গণ অধিকার পরিষদের বিক্ষোভ মিছিল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের পথে ওসমান হাদির মরদেহ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মরদেহ ঢাকার উদ্দেশ্য বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট বিজি তিনশো পঁচাশি দ্বারা দেশে আনা হচ্ছে। ফ্লাইটটি শুক্রবার উনিশে ডিসেম্বর বাংলাদেশ সময় দুপুর দুইটা তিন মিনিটে সিঙ্গাপুর চাবি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রওনা হয়। বিমানবন্দরে বাংলাদেশের এয়ারলাইন্স জানিয়েছেন, বিজি তিনশো পঁচাশি ফ্লাইটটি সন্ধ্যা পাঁচটা পঞ্চাশ মিনিটের দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর কথা রয়েছে। মরদেহ সুষ্ঠু তদন্তভাবে আনার জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। শরীফ ওসমান হাদি গত বৃহস্পতিবার রাত পৌনে এগারোটার দিকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে মারা যান। তার মৃত্যুর ঢাকায় পৌঁছানোর কারওয়ান বাজার সহ বিভিন্ন এলাকায় উত্তেজনা ও ভাঙচুরের ঘটনা ঘটে। এর আগে বারোই ডিসেম্বর রাজধানী বিজয়নগর এলাকা থেকে গণসংযোগে অংশ নেওয়ার সময় চলন্ত মোটরসাইকেল থেকে হাদিকে হামলাকারীতে মারাত্মক আহত হন হাদি। মাথায় গুলি লাগার পর প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে অস্ত্রোপচার শেষে তাকে এভার কেয়ারে ভর্তি করা হয়। পরে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে তাকে সিঙ্গাপুরে পাঠানো হয়। সেইখান থেকে তিনি চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আমরা এখানে কাঁদতে আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি, বলল সম্মিলিত নারী প্রয়াস। সম্মিলিত নারী প্রয়াসের সভানেত্রী শামীমা নাসরিন বলেছেন, জুলাইয়ের মুখরিত যোদ্ধা ও আধিপত্য বিরোধীদের শহীদ হাদির খুনিদের দ্রুত গ্রেপ্তার করতে হবে। এই ঘটনায় যারা জড়িত ছিলেন তাদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তিনি বলেন, আমরা এখানে কোনো রাজনৈতিক দলের এজেন্ডা নিয়ে আসিনি, আমরা কাঁদতে আসিনি, আমরা ফাঁসির দাবি নিয়ে এসেছি। শুক্রবার উনিশে ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে নারী প্রয়াসের উদ্যোগে আয়োজিত শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যার প্রতিবাদে তিনি এসব কথা বলেন। অধ্যাপক শারমিন নাসরিন বলেন, আমরা জানি যারা রক্ত ঝরায় তারা সমাজ বদলায়। হাদিকে মেরে ফেলা হয়েছে কেন? কেন তাকে গুলি করা হলো? হাদি জুলাইয়ে সর্বোচ্চ ত্যাগই স্বীকার করেছিলেন। হাদি মরেনি, হাদির আদর্শ রয়ে গেছে। ইউনূস আমাদের সরকার কেন হাদিকে নিরাপত্তা দিতে পারল না? সিসি কিভাবে হাদিদের খুনের ঘটনাকে বিচ্ছিন্ন ঘটনা বলল? তিনি আরো বলেন, হাদির ইনসাফের রাষ্ট্র চেয়েছিল, আমরা আজ সেখানে হাদির খুনিকে নিশ্চিত শাস্তির দাবি করার জানাচ্ছি। পাশাপাশি আমরা শহীদদের স্বপ্ন বাস্তবায়নের জন্য এসেছি। তেজগাঁও কলেজের সাকিব নামে এক ছাত্রকে ছাত্রদলের নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। কি পরিবর্তন হলো রাজনীতির? আর কতজন মানুষ জুলাই যোদ্ধার এনসিপি নেতৃত্বের খুনি হয়েছে। হয়তো তাকে আত্মহত্যার বলে চালিয়ে দেওয়া হবে, কিন্তু আমরা এই হত্যার বিচার চাই। কোনো জুলাই যোদ্ধা হত্যা করতে পারে না। আমরা এখানে কোনো রাজনৈতিক দলের এজেন্ডা নিয়ে আসিনি, আমরা এখানে কাঁদতে আসিনি, আমরা ফাঁসির দাবি জানাতে এসেছি। সম্মিলিত নারী প্রয়াসের সাধারণ সম্পাদক অধ্যাপক ফৌজদারি আরা কাহরমান বলেন, আমরা লক্ষ্য, আমরা ভয় সৃষ্টি করতে চাচ্ছে। এখন জুলাই যোদ্ধাদের উপর হামলা করে শহীদ করার মাধ্যমে আমরা দেখতে পেয়েছি জুলাই যোদ্ধা এবং সাধারণ মানুষের জীবনের নিরাপত্তা নেই। পরিচিত জুলাই যোদ্ধাদের জীবনের হুমকি দেওয়া হচ্ছে। হাদি ছিলেন জুলাই বিপ্লবীদের অন্যতম সুস্বাক্ষরিত যোদ্ধা। তিনি আমাদের শিখিয়েছিলেন কিভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে হয়। বুদ্ধিভিত্তিকভাবে তিনি ফ্যাসিবাদের কালচারের বিরুদ্ধে লড়াই করছিলেন। হাদির খুনিদের দ্রুত গ্রেপ্তার করা হবে। আমরা জীবন দেব কিন্তু জুলাই দেব না। হামলা ভাঙচুর নয়, হাদি চেয়েছিল সাংস্কৃতিক জাগরণ, বলল সারোয়ার তুষার। হামলা বা ভাঙচুর নয়, ওসমান হাদির সাংস্কৃতিক জাগরণ চেয়েছিল বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার। তিনি বলেন, ওসমান হাদি চেয়েছিলেন বিকল্প প্রতিষ্ঠান। শুক্রবার উনিশে ডিসেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে এমন মন্তব্য করেন তিনি। যে কোনো মূল্যে বিচার, সংস্কার ও নির্বাচনের গণতান্ত্রিক পথে দেশকে রাখতে হবে বলে জানান এনসিপির এই নেতা। ফেসবুকের পোস্টে সরোয়ার তুষার বলেন, হাদির লাশ দেশে আসার আগে যারা হাদির সাথে বেইমানি করেছে, একটা নৈরাজ্য দলবান ছড়িয়ে দিতে চাচ্ছে, তাদের আত্মঘাতকমূলক ও তৎপরতার বিরুদ্ধে আমাদের থাকতে হবে। হামলা ভাঙচুর নয়, হাদি চেয়েছিল সাংস্কৃতিক জাগরণ, বিকল্প প্রতিষ্ঠান। তিনি আর বলেন, গোটা দেশ যখন হাদিরকে শোকের মুহূর্তমান হন, তখন যারা পেছন থেকে এই স্যাবোটেজ করলো তাদেরকে গভীরভাবে সংকটে ঠেলে দিতে চাচ্ছে। যে কোনো মূল্যে বিচার, সংস্কার ও নির্বাচনের গণতান্ত্রিকের পথে দেশকে রাখতে হবে। আমরা ভুলে যাব না, নাহিদ এবং হাদি নির্বাচন করতে চেয়েছিল সরকারের মধ্যের ভেতরের কালসাপগুলোকে সুযোগ পেলেই ছোবল মারতে বলে মন্তব্য করেন সরোয়ার তুষার। গতকাল রাতে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি আট আসনের সম্ভাব্য সংসদ প্রার্থীর শহীদ শরীফ ওসমান হাদির মৃত্যুর সংবাদে উতাল হয়ে ওঠে রাজধানী ঢাকা। বৃহস্পতিবার আঠারো ডিসেম্বর রাত পৌনে দশটার দিকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। উল্লেখযোগ্য যে জুলাই অভ্যুত্থানের অন্যতম সংগঠক শরীফ ওসমান হাদি বারোই ডিসেম্বর রাজধানীর বিজয়নগরে গণসংযোগকালে চলন্ত রিকশা থেকে অবস্থায় আততীয় গুলিতে আহত হন তিনি। গুলিটি তার মাথায় লাগে। ঢাকা এবং পরে সিঙ্গাপুর দীর্ঘ চিকিৎসা শেষে বৃহস্পতিবার রাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার এই মৃত্যুকে কেন্দ্র করে ঢাকা এখন উতাল ও থমথমে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। হাদির হত্যার বিচারের দাবিতে নেত্রকোনায় বিক্ষোভ মিছিল। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির মৃত্যুর খবরে নেত্রকোনার দফায় দফায় বিক্ষোভ মিছিল হয়েছে। শুক্রবার উনিশে ডিসেম্বর দশটার দিকে বিক্ষুব্ধ নেত্রকোনার শহরের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এনসিপি সহ বিভিন্ন দলের লোকজন নিয়ে মিছিল শুরু করেছে প্রেস ক্লাবের চত্বরে গিয়ে শেষ করে। পরে সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশে তারা বক্তব্য দেন। নেত্রকোনার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হাফসা আক্তার হোসেন সমালোচনার বক্তব্য দেন। নেত্রকোনা দুই আসনের এনসিপির প্রার্থী ফাহিমা রহমান খান পাঠান, কেন্দ্রীয় খেলাফতের আন্দোলনের নেতা মাওলানা আব্দুল রহিম, ইঞ্জিনিয়ারিং ইসলেফাত শামীম, এনসিপির জেলা আহ্বায়কের হাসনাত জানি, নেত্রকোনার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রাজীব মিয়া সহ স্থানীয়রা। এদিকে গত বৃহস্পতিবার রাতে কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ করে জুলাই আন্দোলনের নেতাকর্মীরা। পরে শুক্রবার বাদ জুম্মা শহরের মোক্তাপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ থেকে বিক্ষোভ নিয়ে বের হয়। উল্লেখ্য, গত বৃহস্পতিবার রাত আঠারোই ডিসেম্বর রাত নয়টার দিকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ওসমান হাদির মৃত্যু হয়। হাদির হত্যা চেষ্টার প্রতিবাদে গণ অধিকার পরিষদের বিক্ষোভ মিছিল। শরীফ ওসমান হাদিকে হত্যার প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে গণ অধিকার পরিষদ। বিক্ষোভ চলাকালে সংগঠনটির নেতাকর্মী হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। শুক্রবার উনিশে ডিসেম্বর দুপুরে গণ অধিকার পরিষদের নেতাকর্মী রাজধানীর পল্টন মোড়ে জড়ো হয়ে একটি সংক্ষিপ্ত সমাবেশ করেন। পরে সেখান থেকে বিক্ষোভ মিছিল নিয়ে তারা শাহবাগের উদ্দেশ্যে রওনা দেন। বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেন সংগঠনটির সাধারণ সম্পাদক রাশেদ খান। সমাবেশের বক্তারা বলেন, শরীফ ওসমান হাদি ছিলেন একজন স্পষ্ট ভাষী মানুষ। জুলাইয়ের পরও তিনি ফ্যাসিবাদী বিরুদ্ধে নিজের কণ্ঠস্বরের অব্যাহত রেখেছিল, অন্যায়ের সঙ্গে কোনো ধরনের আপোষ করেনি। বক্তারা আরও বলেন, এই নির্মম হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সব আসামিকে অবিলম্বে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। বিক্ষোভকে কেন্দ্র করে পল্টনের এলাকায় যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি না হয় সেজন্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সতর্ক অবস্থান রাখতে হবে। এদিকে একই দিনে জাতীয় মসজিদ বায়তুল্লাহ আমান মোকাম এলাকায় পৃথকভাবে বিক্ষোভ মিছিলে সমাবেশ করেছে বাংলাদেশ খিলাফত ছাত্র মজলিস। উল্লেখ্য, জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরের দিন বারোই ডিসেম্বর রাজধানীর পুরান ঢাকার পল্টন এলাকায় চলন্ত একটি মোটরসাইকেল থেকে সন্ত্রাসীরা রিকশায় থাকা ওসমান হাদিকে গুলি করে। গুলিতে তিনি গুরুতর আহত হন। পরে তাকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে সেখান থেকে অস্ত্রোপচার করা হয়। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য গত সোমবার তাকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে নেওয়া হয়। তবে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার রাতে সেখানে তার মৃত্যু হয়।